আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা সুসংবাদ
আমাদের ছেলেমেয়েরা এই শিক্ষাক্রমে কিছু পড়ছেন না, তারা কি কি সব প্রজেক্ট করছে যেটা ওনারা বুঝতে পারছেন না এবং মূল্যায়নের পদ্ধতিও বুঝতে পারছেন না। আমি দুই একটা বইগুলো সবা নিয়েছি এবং এগুলো অনেকগুলো দেখে আমি যেটা দেখেছি আমি বুঝতে পারি না কি করে আসলে মূল্যায়ন হয়। কাজেই অন্তত পরীক্ষা দিয়ে মূল্যায়নটার ব্যবস্থা করতে হবে।
এবং অভিভাবকদের জন্য, শিক্ষকদের জন্য এবং আর আগের যারা কারিকুলামের সাথে অভ্যস্ত ছিল তাদের জন্য একটা সুসংবাদ। কারণ হলো যে তোমাদের জন্য আবার নবম শ্রেণী থেকে আবার আলাদা বিভাগ থাকতেছে, আবার নম্বর ভিত্তিক পরীক্ষা চালু হচ্ছে।
আগামী বছরের ক্লাস টেনে আবার বহুমুখী যারা বিজ্ঞান পড়তে চায়, যারা কলা বিভাগে তারা বাণিজ্য বিভাগে, এটা আমরা মনে করি স্কুল পর্যায় থেকেই শুরু না করলে কলেজে গিয়ে হঠাৎ করে তারা ওই লেভেলে পারে না। এটা আমাদের আমার নিজের অভিজ্ঞতা তো আমি জানি।
এতদিন যে দুশ্চিন্তাগুলো ছিল এগুলো আর থাকতেছে না। মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে তিনি ঘোষণা করে দিয়েছেন কিভাবে হবে সবকিছু। এক সপ্তাহের মধ্যেই নতুন পাঠ্যপুস্তক
আর নতুন যেই পাঠ্যক্রম, এটা মোটামুটিভাবে আমরা চেষ্টা করছি, যেহেতু আমাদের কাছে হাতে আর সময় নাই, এক সপ্তাহের মধ্যে ছাপা দেওয়ার কথা, সেখানে আমরা দু হাজার একুশ সালের আগের যেই পাঠ্যপুস্তকগুলো আছে এগুলোকে ছাপানো যায়।
চালু হবে। এক সপ্তাহের মাঝে দুই হাজার একুশ সালের আগের পাঠ্যপুস্তক পুনরায় কিছুটা পরিবর্তন করে ছাপানো শুরু হবে। ছাপানোর দায়িত্ব পাচ্ছেন বিখ্যাত সব শিক্ষকেরা। এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের নাম করা শিক্ষকেরা থাকছেন।
একজন যিনি ভালো পারেন উনি কলেজের শিক্ষক হন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হন, উনি নিজের দায়িত্বে আমাদের কিছু গাইডলাইনে উনি নিজে করে দেবেন।
তার মানে আগের যারা পাঠ্যপুস্তক কারিকুলামের সাথে ছিল তারা আর থাকছেন না, নতুন ভাবে তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে এবং এক সপ্তাহের মধ্যে তারা কমপ্লিট করে ফেলবে, কাজগুলো শুরু করে ফেলবে। এবং হলো যে প্রত্যেকেই একটা করে বিষয়ের কাজ করবে, কারণ পুরান কারিকুলামটা শুধুমাত্র পুস্তকটা পরিবর্তন করা হবে এবং ভিতরে কিছু পরিবর্তন বিষয় থাকলে সেটা শুধু চেঞ্জ করা হবে। আর এটা হলো নবম শ্রেণীতে থাকছে বিভাগ, মানে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য। তোমরা যারা ক্লাস এইটে পড়ো তোমরা কিন্তু নাইনে উঠে সায়েন্স, আর্টস, কমার্স নিবা। তাই তোমরা এখন থেকে প্রস্তুতি নাও কে কি নিতে চাও, সায়েন্স, আর্টস, কমার্স নিতে চাও। আর যারা সায়েন্স নিতে চাও তারা এখন থেকে তোমরা বিজ্ঞান বইটা ভালো করে পড়ো এবং পুরানা বিজ্ঞান বইও পড়ো। আরেকটা হলো যে নতুন কারিকুলামের জন্য শিক্ষার্থীদের জন্য দশম শ্রেণীতে থাকছে বিভাগ। তার মানে যারা এখন নতুন কারিকুলামে পড়ো তাহলে তোমাদের ক্লাস টেনে এসে আবার সায়েন্স, আর্টস, কমার্স থাকতেছে, তাহলে তোমরা ক্লাস টেনে উঠে সায়েন্স, আর্টস, কমার্স নিবা। তবে এত শর্ট টাইমে তোমরা কি করবা? হ্যাঁ, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কথা হলো তোমরা ক্লাস টেন থেকে এক বছর পাবে, আর পরের বছর তোমাদের পরীক্ষাটা তিনটা মাস পিছানো হবে। তোমরা আগে নর্মালি জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হতো, সেটা তোমাদের মে মাসে পরীক্ষা হবে। তাহলে তোমরা ওইখানে পাঁচ মাস আর এক বছর, তোমরা দেড় বছর সময় পাবা, পূর্ণ দমে সেই কারিকুলামে তোমাদের পরীক্ষা হবে। তবে কয়েকটা অধ্যায় তোমাদেরকে শর্ট করা হবে, বাট পরীক্ষা পূর্ণ সিলেবাসই হবে, পূর্ণ নম্বরই হবে। আর দুই হাজার একুশের আগের বইয়ের তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। এখন থেকেই আবার নম্বর ভিত্তিক তোমরা জিপি পরীক্ষা জিপি হবে। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা শুনে রাখো, তোমাদের জন্য আবার নম্বর ভিত্তিক পরীক্ষা হবে। আমি তোমাদের আগেই ভিডিওতে বলেছিলাম যে তোমাদের নম্বর ভিত্তিক পরীক্ষা চালু হবে। আর বার্ষিক পরীক্ষা তোমাদের এই বইয়ের নম্বর ভিত্তিক, এই বইয়ের ভিত্তি বইয়েই নম্বর ভিত্তিক হবে, তো এই বই দিয়েই হবে। আর এই বছর এগুলো এই বইগুলোই থাকবে, নতুন কোনো বই আসতেছে না এই বছর। এই বছর তোমরা এই বইয়ে পড়বা, তবে তোমরা পরীক্ষা হবে নম্বর ভিত্তিক, মূল্যায়ন আর থাকছে না। আর নম্বর ভিত্তিক পরীক্ষা দিতে পারো, তোমাদের এমসিকিউ থাকবে, লিখিত প্রশ্ন থাকবে, এগুলো তোমাদের থাকবে। এজন্য তোমরা এখন থেকেই তোমরা এই এগুলো পড়বা, কীভাবে পড়বা আমি তোমাদেরকে ভিডিওগুলো দিয়ে দিব এবং সব পড়াগুলো নম্বর ভিত্তিক প্রশ্ন এবং এমসিকিউ সব তোমাদেরকে দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমরা এই সবগুলো জিনিস পেয়ে যাও। আর যারা নাইন এইটে পড়ো, নাইন টেনেও পড়ো বা নাইনে পড়ো, তোমাদের সায়েন্স আর্টস কমার্সের সব বিষয়গুলো আমরা খুব ইজিলিভাবে সবসময় শেখাই। এগুলো আমরা তোমাদেরকে এখন ভিডিওতে দিয়ে দিব, তোমরা এগুলো দেখতে পারবা, তোমাদের ইজিলি হয়ে যাবে সব কিছু। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের এই বার্ষিক পরীক্ষা কীভাবে প্রশ্ন আসবে আমি প্রশ্নগুলো দিয়ে দিব, তোমরা এখন থেকে সেগুলো প্রস্তুতি নিবা। দশম শ্রেণীতে যারা উঠছে তাদের সিলেবাস সংক্ষিপ্ত হবে, তবে পরীক্ষা পূর্ণ নম্বরেই হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা সায়েন্স আর্টস কমার্স নিবে এখন থেকে প্রস্তুতি নাও। আর তোমাদের নম্বর ভিত্তিক পরীক্ষা হবে, তাই ষষ্ঠ সপ্তম অষ্টম আর সব ক্লাসের শিক্ষার্থীরা তোমরা এখন থেকে নম্বর ভিত্তিকের জন্য প্রশ্ন আকারে বই পড়া পড়বে এবং একটু মুখস্থ করা শিখবে, যেন তোমাদের পরীক্ষা ভালো হয়। তোমরা আমাদের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর সব রকমের আপডেট তোমরা পেয়ে যাবে এবং সকল প্রশ্ন উত্তর সব আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আমরা তোমাদেরকে পরীক্ষার উপযোগী যত প্রশ্নগুলো হবে এমসিকিউগুলো আমরা এগুলো তোমাদেরকে দিয়ে দেবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।